আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এবং আমার পরিবারের সবাই মিলে সিনেমা হলে আসছি। তবে আমার আজকে সিনেমা হলে প্রথম, আমি কোনোদিন সিনেমা হলে আসিনি, এটা আমার প্রথম। ঢাকা জেলার মতিঝিল এলাকা মধুমিতা সিনেমা হল। আজকে যে মুভিটা দেখব নাম হলো সুলতানপুর। এই সিনেমা হলে এটা প্রথম মুক্তি পেল। প্রিমিয়াম শো দুই তারিখ থেকে সারা দেশে মুক্তি পাবে সব সকল সিনেমা হলে। একটু আমি একটু পোস্টারগুলো দেখাচ্ছি। এবার দুই তলাতে চলে যাব। তবে একটা কথা বলি, এখানে না খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, স্মেলটা এত সুন্দর, মানে খুব ভালো লাগে। সিনেমা এখনো শুরু হয়নি, এখনো বিশ মিনিট পর শুরু হবে। অনেক সাংবাদিক ভাই, ইউটিউবরা ইউটিউবাররা এসেছে এখানে। মোটামুটিভাবে বর্তমানে লোক দেখতে পাচ্ছি, কিছুক্ষণ পর আরো লোক হবে। সুলতানপুর সিনেমার মেইন যে নায়কের ভূমিকায় সুমন ফারুক, মানে সে আসলে আমার হাজবেন্ডের ছোটবেলার বন্ধু, তারা একসাথে স্কুলে লেখাপড়া করতো। সেই সুবাদে আমরা সবাই চলে এলাম। হাজবেন্ড বারবার বলছে তাড়াতাড়ি করে যেতে, আমাকে ভিডিও করতে নিষেধ করছে, সিট পাবো পাওয়া যাবে না, কারণ অনেক দর্শক আসতেছে। সিনেমা হলে আমার প্রথম আসা, মানে অনেক অন্ধকার, আমার প্রথমে একটু একটু নার্ভাস লাগছিল, কিছুই দেখা যায় না, এত অন্ধকার।
আমরা সবাই আসনে বসলাম, অন্ধকার একদম। আর কিছুক্ষণ পর সিনেমা চালু হবে।
সিনেমা শুরু হওয়ার আগে জাতীয় সঙ্গীত বেশ ভালো, আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে। আমরা সকলে উঠে দাঁড়ালাম। আমি সিনেমা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো না, এটা তো সম্ভব না।
দাদা, थोड़ा सा जल मिलेगा?
আহ আমার কাছে সিনেমাটা অনেক ভালো লেগেছে।
দাঁড়াও, দিচ্ছি।
আমি আজকে আমার
আমার বিশ্বাস তুমি সুলতানপুর ডিল করতে পারবে। Yes sir.
এই হলো সুমন ভাই।
Hridoy Singh.
এখানে আইন আদালত, মামলা মোকদ্দমা।
ইনি ছিলেন সুমন ভাইয়ের ওয়াইফ। বিরতিতে চলে আস, বিরতি দিল, তারপর আমরা আবার বাইরে চলে আসলাম। এর মধ্যে দেখলাম সিনেমার নায়িকা, সে তাকে সবাই ফুল দিয়ে সংবর্ধনা করলো। আমি একটু ফাঁকে সবার ভিডিও করা শুরু করলাম। এই ছিল সিনেমার নায়িকা।
আসো আসো,
নায়িকার অভিনয়টা কিন্তু মারাত্মক ছিল। এখানে প্রত্যেকটা ক্যারেক্টারের খুব ভালো করেছে, প্রত্যেকের অভিনয় খুব মারাত্মক ভালো করেছে।
যাও।
আপনাদের এক ফাঁকে ওয়াশরুমটা দেখাচ্ছি। এখানকার ওয়াশরুমটা কিন্তু অনেক পরিষ্কার। এখন কিন্তু বিরতি চলছে সিনেমার। দর্শক এত সবাই ব্যস্ত, শিল্পী কলাকুশল সবার সাথে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, সবার মতামত নেওয়ার জন্য সবাই খুবই ব্যস্ত। অনেক অনেক সাংবাদিকরা আসছে, অনেক ইউটিউবাররা রয়েছে। অনেকে আমাকে খুব প্রশ্ন করেছে যে কেমন লাগেছে। আমি তো বলেছি সিনেমাটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আসলে সিনেমাটা আপনাদের দেখার অনুরোধ করলাম, আপনারা অবশ্যই দেখবেন। বাংলাদেশের খুব ভালো একটা সিনেমা, খুবই খুবই ভালো একটা সিনেমা। এর আগে এভাবে কখনো হয়নি।
কার সাথে ছবি তুলবেন? কই বিলেটটা কই?
এই হলো বাবা, সিনেমার মেইন বাবা চরিত্রে যে ছিল উনি। সুমন ভাই এখানে সিনেমাটা করে এত জনপ্রিয় হয়ে গেছে, মানে ওনাকে সবাই, দর্শক সবাই ঘিরে ধরলো। সিনেমা প্রসঙ্গে তিনি তার অভিমত প্রকাশ করতে লাগলো। যাক একটু শুনি কি বলে।
এই নেন স্যার, টু the পয়েন্টে গুলি করে দেন, মাইরা ফেলান স্যার।
বিরতি শেষ, আবার হলে চলে আসলাম। আবার হালকা কিছু আংশিক আপনাদেরকে দেখাচ্ছি।
তকদির স্যার, সব তকদির আমার। জানের ভয় দেখেও দেখি নাই, শুনেও শুনি নাই। টু বাইসের আশায় ডাইনে যাইতে গেলে ডাইনে গেছি, বায়ে যাইতে গেলে বায়ে গেছি।
কুসংস্কারকে পরাজিত করে
এটা সিনেমার শেষ অংশ। যাই হয় সত্য প্রকাশ পায়, মিথ্যা ঢেকে থাকে।
সামিয়া রহমান।
নাজির রায়হানের নজরে সুলতানপুর এখন পুরোটাই শান্ত, কিন্তু সুলতানপুর কি আসলেই শান্ত?
কি ভেবে কি ভেবেছেন আপনারা আমার ভিডিও শেষ? না, সিনেমা শেষ হতে পারে, আমার ভিডিও শেষ নেই। এবার আপনারা দেখবেন দর্শক কি করে। দেখেন কত দর্শক আসছে, হয়তোবা অন্ধকারে ভালোভাবে দেখানো যাচ্ছে না, কিন্তু অনেক অনেক দর্শক আসছে হলের মধ্যে। এবার দেখাবো আমি হলের বাইরের অংশ আপনাদের। সিনেমা শেষে ভাইয়ের সাথে সাক্ষাৎ করলাম এবং ছবি তুললাম। ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ জানালাম, এত সুন্দর একটা সিনেমা করলে উনি। এবং এই হলো নায়িকা, নায়িকার সাথে একটা ছবি তুললাম। এখানে সিনেমার যত কলাকুশলী এবং নায়ক নায়িকা, পরিচালক, ডিরেক্টর যা আছে সবাই চলে আসছে, সবাইকে আজকে দেখতে পেলাম।
চামু বাবলা যায় কিনা দেখি, বাবার লোক জিগাই।
খুব সুন্দর একটা ছবি, না দেখলে বুঝবেন না। তবে এবার আমার বিদায়ের পালা, বাসায় চলে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। অনেক অনেক ধন্যবাদ সুমন ভাইকে আমাদের ইনভাইট করার জন্য।